হ্যালো, গুড মর্নিং সবাইকে। তো আজকের নতুন একটা সকালে আমার নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে সকালে ঘুম থেকে উঠে রান্নাঘরে প্রথমেই এসে করে নিয়েছি হচ্ছে চা। আর সকালবেলা চা না হলে না কেমন যেন শরীরটা চাঙ্গা হয় না, মানে বাঙালি আমরা চা খেতেই হয়। তো সকালবেলা চা এবং টোস্ট সবাই মিলে খেয়ে নিয়েছি। আর তারপর করে নিয়েছিলাম হচ্ছে ডাল ভাত সঙ্গে আলু ভর্তা, আর কালকের একটু চিকেনের ঝোল ছিল সেটাও নিয়ে নিয়েছি। আর সবাই মিলে একসঙ্গে খেতে বসেছি। আর হ্যাঁ, তোমাদের বলা হয়নি, আমার ঘরে আমার ননাসরা এসেছে বেড়াতে। তো সবাই মিলে একসঙ্গে খেয়ে দিয়ে তারপর তৈরি হয়ে গিয়েছি ঘুরতে যাব বলে। এখানে দেখো সবাই মিলে কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এখানে আমার ননাস, ননাসের বাচ্চারা সবাই মিলে আজকে আমরা যাচ্ছি গাজীপুর জয়দেবপুরে ঘুরতে। ওইখানে গিয়ে প্রথমে আমরা এখানে মন্দির ছিল, মন্দিরে গিয়ে ঘুরে নিয়েছি। আর মন্দিরে সবাই মিলে ঠাকুর দেখেছি, দেখে ওইখান থেকে চলে গিয়েছিলাম হচ্ছে রাজবাড়িতে। আর হ্যাঁ, ভাওয়াল রাজার গল্প গাজীপুরের জানে না এমন মানুষ খুব কমই আছে। এমনকি এই রাজার জীবন কাহিনী নিয়ে নানান রকম সিনেমা পর্যন্ত হয়েছে। আর ওনাকে সবাই সন্ন্যাসী রাজা হিসাবে চেনে বেশি। আর রাজবাড়িতে এসে প্রথমেই আমরা দেখো এখানে বেলগাছের সামনে চলে এসেছি। আর এটা হচ্ছে রাজার সময়কার একটা গাছ। আর এই গাছটা হচ্ছে আমরা অনেকে হাতিফল গাছ নামেও চিনি, কারণ এই গাছের ফলগুলো বেলের মতো দেখতে। আর এই ফলগুলো নাকি রাজা হাতি পুষতো, সেই হাতি নাকি এই গাছের ফল খেত। তো এখানে কিছুক্ষণ সময় কাটিয়ে চলে গিয়েছি হচ্ছে মন্দিরে। আর এই মন্দিরটা যে দেখছো এটা হচ্ছে রাজার বাড়ির বা ঘরের যে মন্দির থাকে একটা, সেটা। এখানে দেখো মাধব মূর্তি, আর মূর্তিটা মনে হয় কোষ্ঠী পাথরের, যদিও আমি সঠিক জানি না। আর এখানে যে ছবি দেখছো সেটা হচ্ছে ভাওয়ালের মধ্যম কুমারের ছবি, ওনার ছবি এখানে দেওয়া ছিল। আর এখানে যে নিচের যে কথাগুলো, এগুলো এত ভালো লেগেছে পড়ে, তো ওই কথাগুলো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকক্ষণ পড়ছিলাম। তো এখানে সবাই মিলে ঠাকুর নমস্কার করে প্রসাদ নিয়ে নিয়েছি। আর এই যে দেখছো এরিয়াটুকু, এটা হচ্ছে রাজার বাড়ির মন্দিরের এরিয়াটা। আর পাশে কিন্তু ছিল হচ্ছে দিঘি, যেটা রাজদিঘি নামে সবাই চেনে। তো এখানে দেখো রাজার বাড়ি এবং মন্দির সঙ্গে হচ্ছে দিঘিটা। আর এছাড়াও বাড়ির ভিতরে কিন্তু আমরা যেতে পারিনি, কারণ আমরা যেতে যেতে অনেকটাই বিকাল হয়ে গিয়েছিল, তার জন্য আমরা এই আশপাশটুকু ঘুরে চলে এসেছি। অন্য একদিন তোমাদেরকে অবশ্যই বাড়ির ভিতরটাও ঘুরে দেখাবো। আর হ্যাঁ, এখান থেকে বের হয়ে আমরা কিছু খেয়েও নিয়েছিলাম, সেখানে আইসক্রিম এবং ফুচকা ছিল। আর এখন যে দেখছো এটা হচ্ছে পরদিন সকালের ভিডিও। আর এদিকে দেখো পূর্ণের বাবা সকাল সকাল গিয়ে বাজার থেকে বিশাল বড় সাইজের এক চিতল মাছ নিয়ে এসেছে। তো মাছটা কেটে না আনার জন্য আমি তো চিন্তায় পড়ে গিয়েছিলাম যে কিভাবে কাটবো। তো বড়দি আর দিদিভাই মিলে দেখো কত সুন্দর করে আমার এই মাছটা কেটে দিয়েছে। আর চিতল মাছটা ছিল হচ্ছে 4.5 কেজি। তো এইসব মাছ বাজার থেকে কেটে আনলেই বেশি ভালো হয়। তো বড়দি আর দিদিভাই ছিল বলে দেখো কত সুন্দর করে কেটে দিয়েছে। আর দেখো চিতল মাছের ভিতরে ডিমও হয়েছিল। আর দুপুরে দেখো তোমাদের সঙ্গে আর পরবর্তীতে কোনো ভিডিও শেয়ার করা হয়নি। তো আজকে দুপুরবেলা আমরা ঘুরতে চলে গিয়েছিলাম, সেটা হচ্ছে পার্কে। আমার বাসার কাছেই হচ্ছে সাফারি পার্ক। তো সবাই মিলে ভাবলাম যে আজকে পার্কে ঘুরে আসি, কিন্তু দুপুরবেলা এতটাই গরম ছিল, আমরা তো এখানে গিয়ে গরমে আমাদের সবারই মানে খুবই খারাপ অবস্থা। আর এদিকে আমরা না, যারা গিয়েছিল প্রত্যেকটা মানুষই গরমে প্রায় নাজেহাল অবস্থা। তো এখানে দেখো আমরা এখানে দাঁড়িয়েছিলাম সিরিয়ালে। পার্কের প্রথমেই যে সবাই যেখানে যায় সেটা হচ্ছে যে বাসে করে, মিনি বাসে করে পশু দেখতে যায়, নানান রকম বাঘ, ভাল্লুক, তারপর সিংহ, এগুলো দেখা যায়। তো সেই ক্ষেত্রে আমরা এখানে চলে গিয়েছিলাম। আর এদিকে দেখো গরমে, এক প্রচণ্ড গরমে ভাবছিলাম যে এসি বাস পাই কিনা, কারণ এখানে দুই রকমের বাস ছিল, এসি বাস এবং নন এসি বাস। তো ভাগ্যক্রমে আমাদের এসি বাসটাই কপালে জুটেছে। তো বাসে ওঠার পরপর কিছুক্ষণ গাড়ি যাওয়ার পর দেখো এখানে দেখছিলাম হচ্ছে মায়া হরিণ। তো এখানে অনেক কিছু দেখছিলাম। আর দেখো হরিণ দেখার পরপর কিছুক্ষণ আরও যাওয়ার পর দেখেছি হচ্ছে জেব্রা। এখানে নানান রকম পশু এইভাবে এত কাছ থেকে দেখা, এটার মজাই আলাদা। সবাই মিলে দেখছিলাম আর খুব বেশি খুশি হচ্ছিল সবাই। আর বাচ্চাগুলো তো খুব আনন্দ পাচ্ছিল, কারণ এত কাছ থেকে দেখা। আর আমরা যেটা টিভিতে দেখেছি আজকে সেটা লাইভে এত সামনাসামনি দেখছি, এতে করে খুব আনন্দ পাচ্ছিল বাচ্চাগুলো। আর দেখো প্রত্যেকটা পশুর ক্ষেত্রেই কিন্তু এরকম বাউন্ডারি করে দেওয়া ছিল। আমাদের বাসটা যাচ্ছিল এবং গেট খুলে দিচ্ছিল। আর এখানে দেখো এগুলো অনেক কিছু দেখেছি, সব কিছুর নাম আমার এখন এতটা মনেও নেই, কিন্তু হ্যাঁ বাসে যে ড্রাইভার ছিল বা যারা ছিল তারা প্রত্যেকে আমাদেরকে বলছিল যে কোনটা কোন পশু। আর এই যে এখানে দেখো একসঙ্গে হরিণ এবং বানরকে দেখে আমি ছোটবেলায় একটা গল্প পড়েছিলাম, সেটার কথা মনে হয়ে গেছে। কারণ আমাদের বাংলাদেশের সুন্দরবনে হরিণ কিন্তু অনেক দেখা যায়। তো হরিণ নাকি যখন, মানে একটা গল্পেতে পড়েছিলাম যে হরিণ নাকি যখন জল খেতে যেত তখন বানর নাকি গাছের উপর থেকে ওকে বিপদ সংকেত দিত। অর্থাৎ সিংহ বা বাঘ, সিংহ তো নেই, বাঘ যখন মানে হরিণকে খেতে আসতো তখন নাকি বানর উপর থেকে শব্দ করত, যাতে হরিণ বুঝতে পারে সেখান থেকে পালিয়ে যেতে পারে আর বাঘ যাতে তাকে না ধরতে পারে। তো এই গল্পটা হুট করে মনে হয়ে গিয়েছিলো, তাই ভাবলাম তোমাদের সঙ্গেও শেয়ার করি। আর তারপর দেখো এখানে চলে এসেছি সিংহ দেখতে। এখানে এক জায়গায় একটা সিংহ ঘুমাচ্ছিল, আর এদিকে দেখো দুইটা সিংহ এবং সিংহী দুজনেই ছিল। এখানেও আমরা অনেকক্ষণ দেখে নিয়েছি। তারপর দেখো চলে গিয়েছিলাম বাঘ দেখবো বলে। সবাই তো খুব এক্সাইটেড ছিল যে বাঘ দেখবো সামনাসামনি। তো এখানে আমরা দেখো বাঘটা খুব কাছে ছিল না, একটু দূরে ছিল। তো এখানে দুইটা বাঘ ছিল, আর বাঘগুলো হয়তো ওদের রুমে চলে যাচ্ছিলো কোনো একটা কারণে। তো যেটুকু দেখেছি তাতেও খুব খুশি হচ্ছিল বাচ্চাগুলো, আর বাচ্চাগুলো তো খুব খুশি হয়েছিল। আর হ্যাঁ, মাঝখান দিয়ে দেখো আমরা কিন্তু ভাল্লুককে দেখেছি, কিন্তু ভাল্লুকটা গাড়ির সামনের দিকে ছিল বলে আমি তোমাদের সঙ্গে ক্যামেরা বন্দি করে দেখাতে পারিনি। আর এদিকে দেখো সবাই বাস থেকে নেমে চলে গিয়েছি। তারপর কিংডমে, মানে সাফারি কিংডমে গিয়েছি, ওইখানে অনেক কিছু ছিল। তো প্রথমে যেখানে আমরা ঢুকেছি সেটা হচ্ছে পাখির খাঁচায়। পাখির খাঁচার ভিতরে কিন্তু আমরা ঢুকেছি এবং পাখিগুলো কিন্তু খুব কাছে ছিল, আর ওরা এমনভাবে ডাকছিল সবাই প্রথমে ভয়ই পেয়ে গিয়েছিলাম। আর পাখিগুলো দেখো ওইগুলো কিন্তু অনেক বড় বড় সাইজের পাখি। আর আমরা তো সব কিছু টিয়া পাখি নামেই চিনি, সব পাখির তো নামও জানি না, কিন্তু পাখিগুলোর কালার এবং দেখতে এতটা সুন্দর ছিল।
আর এত কাছ থেকে দেখার মধ্যে মজাই আলাদা, তাই না? আর এদিকে দেখো এই পাখিটা, এটাকে দেখেও আমার বেশ ভালো লাগছিল। আর পাখিগুলো আমাদের সামনে দিয়ে উঠছিল, দেখছিলাম, ডাকছিল। তো অনেক মজার একটা দিন কেটেছিল ওই দিন। আর এদিকে দেখো এখানে একটা পাখি, যেটাকে দেখে তো আমার বেশ ভালো লেগেছে। চলো তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করি। আর এই যে দেখো সবাই মিলে হাঁটছিল আর দেখছিল, বাচ্চাগুলো তো বেশি খুশি হচ্ছিল, কারণ এভাবে খাঁচার ভিতরে, আমরা তো খাঁচার ভিতরে পাখি দেখি, কিন্তু আমরাও যে খাঁচার ভিতরে চলে গেছি এর মধ্যেই মজা আলাদা। আর এই পাখিটাকে দেখো, ওর যে কালারটা এত সুন্দর, আর ও খাচ্ছিল, প্লাস আমাদেরকেও খেয়াল করছিল যে আমরা ওকে কিছু করি কিনা বা ধরি কিনা। কারণ হ্যাঁ, এখানে কিন্তু আবার বলা আছে যে পাখিকে যাতে কেউ খাবার না দেয় বা যদি টাচ করে সেক্ষেত্রে বিরত থাকার জন্য। তো এখানে দেখো পাখিগুলো খাচ্ছিল। তো এখানে পাখি আমরা দেখে তারপর চলে গিয়েছিলাম আবার মাছ দেখতে। তো মাছগুলো দেখেও কিন্তু বেশ ভালো লাগছিল, কারণ মনে হচ্ছিল যেন সমুদ্রের ভিতরেই চলে গিয়েছি, কারণ মাছেরা দৌড়াদৌড়ি করছে, লাফালাফি করছে পানির মধ্যে, বেশ ভালো লাগছিল। আর হ্যাঁ, আমরা তো উপর থেকে মাছ দেখি বা মাছ উঠানোর পর জল থেকে দেখি, কিন্তু জলের ভিতরে যে মাছ কী করে সেটা তার সরাসরি দেখি না। তো এখানে গিয়ে এভাবে দেখতে পেরেও বেশ ভালো লাগছিলো। আর এত রঙিন মাছ, এত সুন্দর কালার, লাল, হলুদ, নীল, গোলাপি, সব ধরনের মাছ ছিল। আর মাছগুলো দেখতে এত ভালো লাগছিল, আর ওরাও যেন আমাদের দেখে কাছে কাছে এসে দেখছিল বা দৌড়াচ্ছিল। তো মাছগুলো দেখেও বেশ ভালো লাগছে। আর আমার তো মাঝে মাঝে মনে হচ্ছিলো এই মাছগুলো যদি রান্না করে খাওয়া যায় তাহলে কেমন লাগে। তো যাই হোক, দুষ্টুমি করছিলাম। তো এখানে দেখো মাছগুলোকে খাবারও দেওয়া হয়েছে, ওরা কত সুন্দর টুকটুক করে খাচ্ছিল। তো সবাই মিলে এখানে মাছ দেখেছি, আর মাছের কালারগুলোও না দারুণ ছিল। আর এখানে দেখো এইগুলো স্থির হয়ে শুধু আমাদের দেখছিল যে আমরা কি করি, আর অনেকগুলো তো আমাদের কাছে এসে দেখছিল। তো চলো এখানে মাছ দেখার পরও বের হয়ে গিয়েছে। আর এখন কিন্তু একদম বিকাল হয়ে গিয়েছে, সূর্যও ডুবে যাচ্ছে, তো আমরা আর দেখবো না, এখান থেকে চলে যাচ্ছিলাম। তো চলে যাওয়ার পথে এই পাখিগুলো পড়লো, ভাবলাম তোমাদের সঙ্গেও শেয়ার করে নিই। তো পাখি দেখার পর এখানে অনেক রকম ছিল, কিন্তু আমরা যেটুকু দেখেছি এবং আমি যেটুকু ক্যামেরাবন্দি করতে পেরেছি সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর এখানে সবথেকে বেশি ভালো লাগার বিষয় কি জানো তো, বাচ্চাগুলো এসে ওরা খুব মজা পেয়েছে। এখানে ওরা অনেক দৌড়াদৌড়ি করছিল, খেলা করছিল। তো চলো দিন শেষে এইটুকুই, যেটুকু ক্যামেরাবন্দি করতে পেরেছি সেটুকু তোমাদের সঙ্গে শেয়ার করেছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, আর এরকম ভিডিও পেতে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।